হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আজকে আমরা দেখাবো সুতি কারিজমা প্রিন্টের কিছু ভালো মানের নতুন ডিজাইন।
আচ্ছা, সুতির মধ্যে থাকছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা জামা ভালো হবে। হ্যাঁ,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভাইয়া কিন্তু খুলে আপনাদেরকে দেখায় দিবে। এবং এখানে অনেক কালেকশন রয়েছে, আর এগুলোর পাশাপাশিও কিন্তু ভাইয়াদের প্রচুর কালেকশন। আপনাদের যে কোনো ধরনের কালেকশন থ্রি পিস লাগলে যোগাযোগ করতে পারেন। ভাইয়া প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার নিয়েছে,
চন্ডির ভিতর দেখেন নতুন প্রিন্ট, এটা একবারে।
একদমই নতুন প্রিন্ট, দেখেন অনেক সুন্দর।
এই যেটা জামার সামন পার্ট, এই যেটা পিছন পার্ট, পিছন পার্টগুলো অনেক বড় ভালো, বুঝছেন? এই রন্নাগুলো ভালো হবে, হাতার নিচে আলাদা হবে।
মানে এই হাতাটা নিচের দিক থেকে বের হচ্ছে।
হ্যাঁ, জামা হবে এক কালার, সালোয়ার হবে, এটা কালার হবে চারটা কালার, রন্না ফুল 5 হাত।
আর ওড়নাগুলো কি পাঁচ হাত ভাইয়া?
এটা হলো পার্পল কালার, এটা হলো ফিরোজা কালার, এটা হলো জলপাই কালার।
ফেরোজা কালার, জলপাই কালার, মানে সবগুলোরই কিন্তু কালার আছে।
জি, এটা একবার নতুন ডিজাইন, আমরা ঈদের আগে নিয়ে আসি, স্টকে রাখছি, ঈদের পর আমরা দেওয়ার জন্য।
আমরা একটা করে খুলে খুলে দেখাই দিচ্ছি। দেখেন একদম অফার রেটে পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
দাম থেকে শুরু করে সবই বলে দেওয়া হবে। এগুলো ফ্রি সাইজ সবার হবে, যেহেতু হাতাটা নিচ থেকে বের হবে।
এটা এগুলো, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ। এটা জামার সামনে পিছনে হাতা, এই যেটা ব্যাক পার্ট, এটা হাতা, এই যেটা রন্না, রন্নাটা কিন্তু অনেক ভালো বড়।
হ্যাঁ, এই যে নিচের দিকে হাতা, এই যে ওড়না অনেক সুন্দর।
এটার কালার হবে চারটা, প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রত্যেকটারই কালার আছে।
দেখেন কালার আছে, গোলাপি কালার, ফেরোজা কালার, জলপাই কালার।
এটা গোলাপি কালার, ফিরোজা কালার, জলপাই কালার।
এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
অনলি 550।
জি, আর যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যোগাযোগ করবেন, সমস্যা
15 পিসের উপর নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যারা 15 পিসে মানে পাইকারি।
জি জি,
আচ্ছা দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ব্যাক পার্টটাও সুন্দর।
এই যে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, মানে সবগুলো প্রিন্টই কিন্তু আনকমন।
জি,
এবং যারা আসলে
এটা সালোয়ার থাকবে এক কালার, রন্নাটা থাকবে ফুল 5 হাত, রন্নাটা থাকবে বক্স প্রিন্টের রন্না, রন্নাটা কিন্তু অনেক সুন্দর।
আবার হচ্ছে ওড়নাগুলো বড়, আবার হচ্ছে প্রিন্টগুলো অনেক সুন্দর, মানে কম্বিনেশনগুলো খুবই সুন্দর।
জি, এটার কালার চারটা কালার,
চারটা কালার, 550 টাকা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন।
50। এই যে রেড কালার, জলপাই কালার, নেই ব্লু কালার।
এই গরমে আসলে ব্যবহার করার জন্য যারা আরামদায়ক, একদম কম বাজেটের মধ্যে আরামদায়ক কালেকশন চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন নিচে এটা হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
নিচে ওটা হাতা, এই যে একটা রন্না, এটার কালারও চারটা। এই যে
এটারও কিন্তু কালার আছে, চারটা কালার, এই একটা colour, মেরুন কালার, চারটা কালারই খুবই সুন্দর।
গোলাপি কালার, ব্ল্যাক colour, maroon colour, চারটা কালার। এই যে এটা একটা ভাইরাল ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর,
দেখেন খুবই সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা আমরা দেখবো, এটা খুবই সুন্দর লাগছে খোলার আগেই।
একবার নতুন ডিজাইন, বাটিক ছাপার ভিতরে একবার নতুন ডিজাইন।
এটা একদম আপডেট, একদম আপডেট কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন, জামার সামন পাট এটা, এই যেটা পিছন পাট, নিচে ওইটা হাতা।
হাতা
কালার হবে চারটা কালার, যা আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু।
যে আগে অর্ডার করবেন সে পাবেন।
জি, যে রন্নাটা কিন্তু অনেক সুন্দর, ফুল 5 হাত রন্না।
আচ্ছা, তো এগুলো 550।
এগুলো 550 একবার সব প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন।
এটা কালার আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে
দারচিনি কালার, সবুজ colour, maroon colour, black colour, চারটা কালার।
ব্ল্যাক কালার, চারটা কালারই সুন্দর।
এই যে দেখেন সি গ্রিনের ভিতর চন্ডি প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা আমরা গরমের জন্য কিন্তু অনেক আরামদায়ক কাপড় দিচ্ছি, ঠিক আছে?
দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন।
পিওর সুতি কটন কাপড়।
হাতাটা নিচের দিক থেকে বের হবে, অনেক সুন্দর।
জি, যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে।
এই যেটা হলো অ্যাশ কালার,
এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর।
এটা একটা গোলাপি কালার, একটা এই কালারটা।
এই যে একটা কালার, 550।
আর এটা লাস্ট কালেকশন দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটাই আমাদের লাস্ট কালেকশন।
মানে সবই আনকমন ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সবগুলো ডিজাইনই খুবই সুন্দর,
জি, কারণ অনেকে আমাদেরকে বলতেছে ভাইয়া গরমের ভিতর অনেক সুতি কাপড় লাগবে আমাদের, সেই জন্য আমরা ফ্রি সাইজ একবারে 3D মাল দিচ্ছি মাত্র 550 টাকা দিয়ে।
আরামদায়ক একটু। 550। এটা অনেক সুন্দর এই ডিজাইন এবং এই কাপড়টা অনেক সুন্দর।
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এগুলো আসলে যারা রাফ ইউজ করার জন্য নিতে চান এগুলো নিতে পারেন।
এটার কালার চারটা কালার, জলপাই কালার, সি গ্রিন কালার, দারচিনি কালার।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে দাম হিসাবে। দারচিনি কালার।
আজকে এটাই আমাদের লাস্ট কালেকশন বলে দেন, সমস্যা নেই।
জি, মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।